জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেলে বিউটিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের রান্না দেখাবো পটলের একটা নতুন রেসিপি। পটল সুন্দরভাবে একটা পটল ভাজা দেখাবো, যেটা আপনারা কখনো কেউ এভাবে করে খাননি। তো আজকে দেখুন আমি দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন পটল আছে, এখানে আমি পাঁচ ছটা পটল নিয়েছি। এই পটলগুলোকে, এই পটলের আঁশ এভাবে ছাড়াবো আমি, এইভাবে এইভাবে সব আঁশগুলো ছাড়াতে হবে এক এক করে। প্রতিটা পটল এভাবে আঁশ ছাড়িয়ে এইভাবে দু মাথা কেটে নিতে হবে। দু মাথা কেটে তারপরে আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পটলগুলো এভাবে কিন্তু কাটবেন, এই যে এই এভাবে কি একটু কিন্তু একটু কেটে কেটে নেবেন, ডিজাইন করে নেবেন। দেখেছেন, এই যে সুন্দরভাবে এভাবে পুরো কেটে নিতে হবে দুপাশে পটলের। পুরো পটলটা যাতে না কেটে যায় সেটাও খেয়াল রাখতে হবে। এভাবে পটলগুলো আমি সব পটলগুলো এভাবে কেটে দেখাবো। একটা পটল আপনাদের দেখাচ্ছি করে, দেখুন কি সুন্দর একটা ফুলের মতন ডিজাইন হবে। পটলটা পুরো ভেঙেও যাবে না, পুরো কেটেও যাবে না। এই যে দেখেছেন, এই যে দেখুন কি সুন্দর দুপাশে কাটা হলো। এভাবে কেটে কেটে আমি সবকটা পটল এভাবে কেটে রাখবো। দেখুন বন্ধুরা, সব পটলগুলো কিন্তু আমি ডিজাইন করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি গরম একটু জল দিয়ে লবণ হলুদ একটু সিদ্ধ করে নেব, ঠিক আছে? দেখুন আমি কড়াতে জল দিয়ে দিয়েছি। এই জলের ভেতর যে পটলগুলো ধুয়ে আমি রেখেছি, পটলগুলো সব দিয়ে দেবো। পটলগুলো একটু ভাপা হবে, আর একটু জল তুলবো, বেশি জল হয়ে গেছে। জল দেখুন অল্প জল দিয়েছি। এবার আমি দিয়ে দেবো একটা লবণ আর হলুদ। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, আধা মতো হলুদ দিলেই হবে। এবার আমি একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এটা একটু ভাপানো হবে। এবার পটলটা একটু নেড়ে চেড়ে লবণ হলুদ সব পটলের সঙ্গে জড়িয়ে দিলাম ঝোলের সঙ্গে। এবার এই জলে সিদ্ধ হবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন সিদ্ধ হয়ে গেছে। পটল তো এমনিই সিদ্ধ হয়। তো এবার নামিয়ে নেব আমি।
দেখুন, এই যে সিদ্ধ নামিয়ে নিয়েছি। আমি তেল দিয়ে দিয়েছি কড়াতে, আমি এই তেলেই ভাজবো। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো একটা একটা করে পটল। এভাবে সব পটলগুলোই দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কি সুন্দর ডিজাইন পটল ভাজা, দেখেছেন? দেখতে কি ভালো লাগছে। এবার আমি নামিয়ে নেব, হয়ে গেছে আমার পটল ভাজা। দেখুন বন্ধুরা, ডিজাইন পটল ভাজা কি সুন্দর দেখতে যেমন লাগছে, কিন্তু পটল ভাজাটা খেতেও সুন্দরই লাগবে। তো এভাবে কিন্তু পটল ভেজে আপনারা খেয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like, share, comment করতে কিন্তু ভুল করবেন না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।